Alif Laila, alif Laila, alif Laila.
Alif Laila, alif Laila, alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
আমার সরতাজ, হুজুরের তবিয়ত?
হুম, আমার তোমার খিদমতের আর মেজাজের অবস্থা বলার দরকার নেই। নিজের জীবনের হাল প্রথমে জানো। আর শোনো, এক রাতের মেহমান, আমি যে উদ্দেশ্যে এসেছি তা জলদি বয়ান করো। চোখ নিচু করো, নিজস্ব কথাবার্তা খতম।
জলদি কাহিনী বয়ান করো। তারপর কি হলো?
তারপর এই হলো আমার আলিজা, আমার জীবন মরণের মালিক, যে ওই দুই ভাই মৃত্যুর রূপ নিয়ে আপন ছোট ভাইকে মারার জন্যে শিবিরে দাখিল হলো। ছোট ভাই বড় ভাইদের হাতে ছোড়া দেখে হয়রান হয়ে গেল আর বলল,
এ কি করছো তোমরা? এ কি করছো?
আমার স্বামীকে ছেড়ে দাও।
তোকে খতম করে আমাদের ভাগ্যকে বদলে দেব।
না, এসব করো না আমার পাগল ভাইরা, এসব করো না ভাইরা।
না না, মেরো না ওনাকে। না না
আরে বাপের খুন আর মায়ের দুধের সম্পর্কের কিছু তো খেয়াল রাখো আমার ভাইয়েরা।
খুন সাদা হতে আর দুধ ফেটে যেতে দেরি হয় নাকি ভাইজান?
না না না, এমন করো না, না, আমার স্বামীকে মেরো না,
ছেড়ে দেবো।
চল ছেড়ে, আরে চল।
আমার স্বামীকে মেরো না,
এবারে দুটো লাশের কি করবো?
এদের লাশগুলোকে তাঁবুতে ফেলে দিয়ে আগুন লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ চলো চলো।
আর জলদি ফরার হয়ে যাই, চলো। এবার কি করি?
আরে করার কি আছে, এখান থেকে ফারার হই চলো। এবার তো সব দৌলত আমাদের, চলো।
হ্যাঁ চলো।
তুমি কে গো? আর আর আমি কোথায়?
ও আমার সরতাজ, আমার নেক স্বামী, হয়রান হইও না। আমি তো আপনার বিবি, পরিস্থানের হাকিমের বেটি ফারজানা পরি।
হ্যাঁ, পরি, তুমি পরি? হ্যাঁ
হ্যাঁ আমার সরতাজ, আমি পরি।
হ্যাঁ
আমার একটা উপদেশমূলক কাহিনী আছে। আমি খুব দাম্ভিক পরি ছিলাম। পরিস্থানে যারা থাকতো তাদের কেবল শ্রেষ্ঠ আর উঁচু ভাবতাম। দুনিয়াতে যে মানুষেরা বাস করে তাদের খুব খারাপ আর নিচু স্তরের ভাবতাম।
হ্যাঁ
এক ফকির ইনসানের আমি খুব বেইজ্জত করি। উনি আমাকে অভিশাপ দেন যে তোর এই সুন্দর পাখনা বাহু থেকে খুলে পড়ে যাক,
হ্যাঁ
আর যতক্ষণ কোনো নেক শরীফ ভালো মানুষ তোকে স্বাধীনা করছে তুই নিজের আসল অবস্থায় ফিরতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে মানুষের দুনিয়াতে গোলামির কারবারি করা মানুষের এলাকাতে পাঠালেন। তারপর আপনি বিনা কোনো লালসায় আমাকে ব্যভিচারী নেকড়ের কাছ থেকে বাঁচালেন। আর আমারও ধারণা হলো যে দুনিয়াতে সৎ ও ভালো মানুষের অভাব নেই।
কিন্তু আমি যতক্ষণ না আপনার ওই দাগাবাজ নেমোখারাম বদমাইশ ভাইদের মেরে না ফেলছি, ততক্ষণ আমার মন শান্ত হবে না।
না না, ওদের মেরো না, ওরা আমার ভাই। আমাকে স্বর্গবাসী আব্বা যান জানান আর কসম দেন যেন আমি হামেশা আমার বড় ভাইদের খিদমত করি। কখনো কখনো ভাইরা যদি গলতি করেও ফেলে তো ওদের মাফ করে দিই। খুনের রিশতাকে কখনো নোংরা করো না, নয়তো আমার আত্মার তকলিফ হবে।
হ্যাঁ,
এই জন্য এই আমার স্বামী ভক্ত উদার প্রাণা বিবি, আমার ভাইদের মেরো না, নয়তো আমার স্বর্গবাসী আব্বাজানের আত্মা কষ্ট ভোগ করবে। আমার আব্বাজানের কসমকে পালন করা আমি আমার কর্তব্য ভাবি। ওই ভাইদের সঙ্গে আমার খুনের রিশতা রয়েছে।
কিন্তু ওরা তো হামেশা আপনার খুনের পিপাসু। ওরা স্বর্গবাসী আব্বাজানের সব আদেশ, ভালোবাসা আর কাসাম সব কিছু ভুলে গেছে।
ওরা ভুলে গেছে, কিন্তু আমি তো ভুলিনি। খুনের রিশতা কিছুদিন ভুলে থাকা যায়, তবে কিছুতেই মেটানো যায় না। এই জন্যে হ্যাঁ আমার জীবন সঙ্গিনী, আমার ভাইদের জীবন খতম করো না।
ও আমার জীবনের মালিক, আমার ভালো স্বামী, আপনি হুকুম দিয়ে দিলেন তো এবার আমি ওদের মারব না। আমি আপনাকে কথা দিলাম যে আমি ওদের জীবন্ত রাখব। চলুন প্রথমে আপনার ঘরে যাই।
আসুন।
এসো এসো এসো, দেখা যাক।
আরে বাহ, এই দেখো ভাইজান, দিনার।
এই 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 আশরাফি, আরে সোনার ইট সব।
এত হিরে মুক্তোর জড়োয়া গয়না।
এই দেখো মুক্ত। এই হতভাগা বদমাশ নিজ কামিনা ছোট ভাই আমাদের কাছে এত দৌলত সব লুকিয়ে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার এসব দৌলত জায়দাদ দোকানের মালিক আমরা দুজন ভাই এখন।
আরে এতে কি সন্দেহ আছে? চলো সবাইকে জানিয়ে দেওয়া যাক, শহরের কাজীকে আস্থা দেওয়াই যে এই শহর বাসারাতের সবচেয়ে ধনী দৌলতমন খেজুরের ব্যবসাদার আমাদের ছোট্ট বাচ্চা আদরের ছোট ভাই সাগির আহমেদ আর তার বিবি ফারজানা রেগিস্তানের তুফানে চাপা পড়ে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
চলো চলো চলো। হ্যাঁ
খোদার দয়া আর কৃপাতে তোমাদের ভাই জীবিত আছেন।
কি?
তুমি কে?
আমি আমি ওর বিবি ফারজানা পরি।
পরি?
পরি ছিল বিবি, হয়ে গেল পরি।
পরি, কত বড় মিথ্যে কথা!
মিথ্যে তো তোমরা জীবন ভোর নিজের সঙ্গে অন্যের কাছে খোদাকে, নিজের ভাগ্যকে বলে আসছো।
হ্যাঁ?
ইনসান আর খোদাকে ধোকা দেনেওয়ালা আমার নেক স্বামীর লোভী, দুরাচারী, খুনি, নির্দয় ভাইরা তোমাদের পরিণামকে আর ধোকা দিতে পারবে না। আমি তোমাদের সাজা দিতে এসেছি,
না না না, আমাদের সাজা দিও না, আমাদের মাফ করে দাও।
আমরা তোবা করছি, আমাদের একটা মকা আরো দাও, একটা মকা।
যাতে তোমরা আবার আমার নেক স্বামীকে মারতে চেষ্টা করো।
না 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 না,
না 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 না, আমাদের উপর বিশ্বাস করো, আমাদের শুধু একবার পরখ করো।
একটা।
আক্কেল বুদ্ধি তো এই বলে যে পরখ করা জিনিস আবার পরখ করা উচিত নয়। হয়ে যা সাগেসিয়া সাগেসিয়া সাগেসিয়া।
লাহল বিলাকুবত, এ কুকুর আমার ঘরে এলো থেকে?
আমার ফেরেশতার মতো নেক স্বামী, এদের দেখে যেন আপনি হয়রান হবেন না। এই কুকুর দুটি আপনারই দুই ভাই।
হ্যাঁ, এরা এরা আমার আমার ভাইয়েরা।
কারণ আপনি মেরে ফেলতে মানা করেছিলেন, এই জন্যেই আমার সরতাজ আমি এদের এমন সাজা দিয়েছি যে এরা এবার দশ বছর অবধি এই চেহারা নিয়ে থাকবে।
হ্যাঁ,
আর আপনি দশ বছর পর্যন্ত এদের ফের মানুষ বানাবার জন্যে আমায় অনুরোধ করবেন না। এই জন্যে আমার সরতাজ, আমি অদৃশ্য হয়ে যাচ্ছি।
তুমি এরকম করতে পারো না।
খোদা হাফেজ আমার নেক স্বামী, খোদা হাফেজ।
না।
অবশ্য তোমার কাহিনী আজব আর অদ্ভুত আর কষ্টদায়ক, এই জন্য তোমার কথা মতো সৌদাগরের অর্ধেক দোষ মাফ করছি,
শুক্রিয়া, শুক্রিয়া আমার মালিকে মুক্তার, শুক্রিয়া এ আমার কাদারদান। এই শাহে জিন্নাত, এখানে অন্য মজুর মুসাফিরকেও মনের কথা জানাবার সুযোগ দেওয়া হোক।
দেওয়া হলো।
শুক্রিয়া ও জিনেদের বাদশাহ, আমাকে অনুমতি দিয়ে তুই তো নরম দিল হওয়ার প্রমাণ দিয়েছিস, এই জন্য আমি তোর ফের শুক্রিয়া আদা করছি। ও কথা ও প্রতিজ্ঞার মানদাতা জিনেদের বাদশাহ, আমার কাহিনী শোনার পূর্বে পূর্বের মতো তুই আমাকে কথা দে, যদি আমার কাহিনী আমার সাথী মুসাফিরের কাহিনীর চেয়ে বেশি আশ্চর্যজনক আর অবিশ্বাস্য হয়, তো তুই এই সৎ সওদাগরের বাকি দোষ মাফ করে দিবি।
এ আমি শোনার পরই করব ফেসলা।
তো শোন, কাহিনী শোনার মহামান্য কদরদান জিনেদের বাদশাহ, শোন। কোহে কাফের সীমান্তের পাশে নজরান নামের একটা পুরনো শহর আছে, যেখানে আল্লাহকে মানে এমন পবিত্র আত্মাধিকারী সেবকও আছে, আর শয়তানকে মানে এমন অপবিত্র কালো জাদুতে অভিজ্ঞ জাদুকরও আছে। ওখানে সবচেয়ে বড় ধনপতি, ধনীর চেয়ে ধনী সিরাজউদ্দিন শরীফ জরদারি, যে সারা শহরের বহু জমির মালিক ছিল, সে এক অজ্ঞাত সুন্দরী মেয়েকে বিয়ে করেছিল। ওর ভালোবাসার সৌন্দর্যের ওপর এত পাগল হয়ে গেল যে বড় মুশকিলে সে ওই মহল থেকে বাইরে আসতো।
আমার খুশির তাজদার, আমার জীবনের সরতাজ, কি সত্যি আপনি যাচ্ছেন?
হ্যাঁ দুরাক্ষা,
যদি তোমার আমার দিলের দর্দের একটুও আভাস থাকতো, তবে আমি দেখতাম তুমি আমায় ছেড়ে কি করে দূরে যেতে।
আভাস আছে, জানি আমি দুরক্ষা, কিন্তু মুশকিল আছে। এ সফর খুব জরুরি জানেমান।
হ্যাঁ হ্যাঁ, যান যান, কিন্তু এই ব্যথিত দিলকে একটু বুঝিয়ে যান।
ভালোবাসার নজর দিয়ে মুখে হাসি আনুন। আমি আপনার মুখের হাসিকে আমার চোখে বন্ধ করে নেব, তাহলে আপনার ইন্তজার সহজ হয়ে যাবে। কি ব্যাপার, আজ আপনার চেহারার উপর হাসির ফুল দেখা যাচ্ছে না?
হ্যাঁ বেগম, স্বপ্নের ফুল ঝিমিয়ে পড়েছে, দিলের চিরাগ যেন নিভে গেছে।
কেননা আমার কোলে কোনো ফুল ধরল না এই জন্যে? শাদির পাঁচ বছর হয়ে গেছে, এখন অবধি এখন অবধি এই খানদানে এই খানদানে চিরাগ জ্বলল না। এই চিন্তা করছেন না আপনি?
হ্যাঁ দুরক্ষা বেগম, আমার খুশির সূর্য এখনো উদয় হলো না। এ দৌলত, এ শক্তি, ঐশ্বর্য সব বেকার হয়ে গেল। এ জাগির, সম্পত্তি, জায়দাদ, জমি, বাগান, এ মহল আমাকে বারবার প্রশ্ন করে, কোথায় আমার ওয়ারিস, কোথায় সে? আর কত ইন্তজার করব? তবে কি রইস ইবনে রইস সিরাজউদ্দিনের এই শরীর কবরে যাওয়ার পর ওর খানদান, ওর পরম্পরা, ওর নাম সব খতম হয়ে যাবে? আমাদের পূর্বপুরুষদের স্মৃতিচিহ্ন এই মহলের চার দেওয়াল আর আমাদের কান, বাচ্চাদের খিলখিল হাসি, ওদের দুষ্টুমি ভরা খেলার আওয়াজ শোনার জন্যে ছটফট করতে থাকে বেগম, ছটফট করতে থাকে।
এই হাল আমারও আমার সরতাজ। কিন্তু কিন্তু আপনি ভেঙে পড়বেন না। আপনি বলুন যে ওই ইউনানি ওষুধের বিখ্যাত হাকিম আপনাকে কি বলেছিল?
বেগম ও তো বলেছিল যে তোমার মা হবার পুরো লক্ষণ আছে, কিন্তু সে অবাক যে তোমার সন্তান কেন হয়নি।
এই কথা বলেছিলেন উনি?
হ্যাঁ বেগম, কিন্তু এ রহস্য আমি তো এখনো বুঝতে পারলাম না।
আল্লাহর কথা আল্লাহই জানে, কিন্তু আমার দিলজানের মালিক আপনার দিলেতে যে কথা আছে তা আমি তো জানি। আপনি অন্য শাদী কেন করছেন না? আমার তরফ থেকে পুরো সম্মতি আছে।
তুমি কি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ?
না,
আমি বহু চিন্তা করার পর একটা ফয়সালা করেছি বেগম। চলো না কোনো গরিবের বাচ্চাকে আমরা দত্তক নিই নি।
না, বিলকুল না। আপন গর্ভ থেকে জন্মদান করা বাচ্চা আপনই হয়, তার মূল্য কিছু অন্য হয়। পরের যা তা পরেরই হয়। আমি সে বাচ্চা চাই যার মধ্যে আপনার খুনের চমক আর খানদানের মান থাকে।
কিন্তু দ্বিতীয় বিবি এনে আমি আমার ভালোবাসাকে ভাগ করতে চাই না বেগম।
আরে হুজুর, জেনাবে আলা, আমার ভালোবাসাতে এমন খুবই হওয়া চাই যে আপনি ভাগ করতে চাইলেও ভাগ করতে পারবেন না। এতটা ভরসা আছে আমার ভালোবাসার উপর।
হুজুর, সওয়ারি তৈরি আছে।
এবার আসি তাহলে, খোদা হাফেজ।
খোদা হাফিজ।
Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে নতুন।